আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দাজ্জাল সিরিজের গত পর্বে আমরা জেনেছিলাম দাজ্জালের পরিচয় সম্পর্কে, অর্থাৎ দাজ্জাল মানুষ নাকি জিন নাকি কোনো অতিদানবী প্রাণী, তা আমরা হাদিসের আলোকে অনেকটা জানার চেষ্টা করেছিলাম। আজকের এপিসোডে আমরা জানব যে দাজ্জালের আকৃতি কেমন হবে, অর্থাৎ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে কি কি বর্ণনা দিয়েছেন, দাজ্জাল এবং দাজ্জালের পরিবার অর্থাৎ তার বাবা মা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বলেছেন, কি কি নিদর্শন দেখে আমরা দাজ্জালকে চিনব, তা আজকের এপিসোডে আমরা আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, দাজ্জাল কেমন হবে আমরা অসংখ্য হাদিসে তা অনেকটা ধারণা পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের আকৃতি সম্পর্কে অনেকগুলো হাদিসে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। প্রথমে আমরা দাজ্জালের বাবা মা কেমন হবে এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বর্ণিত আছে সেই হাদিসটি আমরা জানার চেষ্টা করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাজ্জালের পিতামাতার পরিচয় সম্পর্কে বর্ণনা করেন। তা হলো যে দাজ্জালের পিতা এবং মাতা তারা দীর্ঘ তিরিশ বছরের দাম্পত্য জীবন পার করবে, কিন্তু তাদের কোনো সন্তান হবে না। অতঃপর তিরিশ বছর পরে তাদের একটি কানা সন্তান হবে, যে ছেলেটি দাঁতগুলো হবে বড় বড় এবং সে হবে অনুপকারী ছেলে। অর্থাৎ সাধারণত বাবা মা ছেলে সন্তানদের যে সমস্ত উপকারী কাজগুলো পেয়ে থাকে, সে এরকম কোনো উপকারী কাজ করবে না এবং তার চোখ থাকবে বন্ধ কিন্তু তার হৃদয় থাকবে জাগ্রত। এবং দাজ্জালের বাবা যে হবে সে হবে অনেকটা লম্বা চূড়া চিকন, অর্থাৎ শরীরে গোস্ত থাকবে কম এবং তার নাকটি থাকবে পাখির নাকের মতো চিকন এবং লম্বা। আর দাজ্জালের যে মা হবে সে হবে অনেকটা স্থূলকায় মোটা আকৃতির এবং তার হাতগুলো হবে লম্বা চূড়া। আরেকটি বর্ণনা পাওয়া যায় যে তার স্তনগুলো হবে প্রশস্ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর এক হাদিসে বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দাজ্জালের পিতামাতার বর্ণনা শোনার কিছুদিন পরে আমরা মদিনায় এক অদ্ভুত বালকের জন্মের ঘটনা শুনলাম। তো আমি হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সেই বাচ্চাকে দেখতে গেলাম। তো সেখানে যাওয়ার পরে আমরা দেখলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পিতামাতা সম্পর্কে যে সমস্ত আকৃতির বর্ণনা দিয়েছেন আর তাদেরকে দেখতে হুবহু সেরকম। তো আমরা তার বাবা মাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের সন্তান হলো কিভাবে? তখন সেই ছেলেটির বাবা মা আমাদেরকে বলল যে আমরা তিরিশ বছরের সংসার করেছি কিন্তু আমাদের কোনো সন্তান হয়নি, অতঃপর আমাদের একটি কানা সন্তান জন্মগ্রহণ করেছে যে কোনো উপকারী নয়, সে অনুপকারী একটি ছেলে এবং তার চুলগুলো অনেক বড় বড় লোম এবং তার পুরো শরীর লোম বিশিষ্ট, তার চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীকে নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন, দেখলেন যে সেই বাচ্চাটি রোদের মধ্যে একটি কাপড় মোড়া দিয়ে শুয়ে আছে। তখন তারা দুইজন পরস্পরে সেই ছেলেটি সম্পর্কে কিছু বলা বলি করছিল। তো হঠাৎ ওই বাচ্চা তার মুখের উপর থেকে কাপড়টি সরিয়ে বলল, তোমরা কি আমার সম্পর্কে কিছু বলছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা মনে করেছিলাম তুমি ঘুমিয়ে আছো, তুমি কি আমাদের কথা শুনতে পেয়েছো? বাচ্চাটি বলল যে আমার চোখ বন্ধ কিন্তু আমার অন্তর খোলা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভয় পেয়ে গেলেন এবং সেখান থেকে দ্রুত চলে আসলেন। দাজ্জালের আকৃতি সম্পর্কে আরো অসংখ্য হাদিস রয়েছে। একটি হাদিস থেকে আমরা পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাজ্জালের চোখ হবে কানা এবং চোখটি অনেকটা আঙ্গুরের মতো ফুলা থাকবে, অর্থাৎ মনে হবে যেন তার চোখটা বের হয়েও আসেনি এবং বেশি ভিতরেও নাই, মাঝামাঝি অবস্থানে থাকবে। এবং দাজ্জালের কপালে কাফের লেখাটি থাকবে, অর্থাৎ তার দুই চোখের মাঝামাঝি যে অবস্থানটা আছে সেখানে কাফ ফা রা এই তিনটা অক্ষর লেখা থাকবে, যা ইমানদাররা সহজেই এই লেখাটি দেখে বুঝতে পারবে যে এখানে কাফের লেখা আছে। আবু দাউদ শরীফ থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিশ্চয়ই দাজ্জাল হবে পেটে আকৃতির এবং তার পা গুলো হবে মুরগির পা বিশিষ্ট। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটি হাদিস দেখতে পারি যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একদিন আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ আমি স্বপ্নে দেখলাম যে আমি কাবায় তাওয়াফ করছি। যে এমন সময় আমি দেখতে পেলাম যে ধূসর বর্ণের একটি লোক আসলো, যার চুলগুলো আলুথালু কেশধারী এবং তার মাথা দিয়ে টপ টপ করে পানি পড়ছে। লোকেরা বলল, এটা হলো মারিয়ামের পুত্র। আমি এদিক ওদিক তাকাতে লাগলাম। ঠিক সেই সময় আমি লাল বর্ণের আরেকটি লোককে আসতে দেখলাম, যার চুলগুলো ছিল কোকড়ানো এবং স্থূল আকৃতির, যার চোখগুলো বের হয়ে আসছিল। তখন লোকেরা বলে উঠলো, এটা হলো দাজ্জাল, দাজ্জাল। এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত রয়েছে। এছাড়াও আরো অসংখ্য হাদিসে আমরা দেখতে পারি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল হবে স্থূলকায়, অর্থাৎ খাটো, এবং তার শরীরের গঠন হবে খুবই শক্ত, তার চুলগুলো হবে কোকড়ানো এবং তার শরীর হবে লাল বর্ণের, এমনকি তার পা গুলো হবে অনেকটা অস্বাভাবিক, অর্থাৎ মুরগির পায়ের মতো। আমরা দাজ্জালের আকৃতি সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে পারি তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে। যে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেন যে আমরা যখন দ্বীপে গিয়ে উপস্থিত হই তখন আমরা বিশাল চুল বিশিষ্ট একটি জন্তুকে দেখতে পারি। আমরা তার জন্য আফসোস করি এবং বলি যে তুমি কে? তখন সে আমাদেরকে বলে, অমুক প্রাসাদে একজন তোমাদের জন্য অপেক্ষা করছে। আমরা হয়তো ভেবেছিলাম সে শয়তান কিংবা অন্য কিছু। তখন আমরা তাড়াহুড়ো করে তার কাছে যাই, গিয়ে দেখি যে বিশাল আকৃতির এক মানুষ এবং তার শরীরের গড়ন এতটা মজবুত ছিল যে আমরা এর পূর্বে এরকম কোনো লোক দেখিনি। তার হাতগুলো তার কাঁধের মধ্যে বাঁধা ছিল এবং তার একটি চোখ ছিল কানা এবং চোখটি যেন বের হয়ে আসছিল এমন অবস্থা। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কথা বলেছিলেন এবং সে বলেছিল যে আমি দাজ্জাল এবং খুব দ্রুতই আমাকে এখান থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। তো এই হাদিসটি থেকেও আমরা জানতে পারি যে সে দাজ্জাল খাটো প্রকৃতির হবে, তবে হয়তো সে বৃহৎ আকৃতির হবে এবং তার চুলগুলো হবে এবড়ো থেবড়ো কুকড়ানো চুল এবং তার শরীরের বর্ণ হবে লাল বর্ণের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের বর্ণনা বারংবার দিয়েছেন, তার আকৃতি বারংবার বর্ণনা করেছেন এই কারণেই যেন মুসলমানরা খুব সহজেই দাজ্জালকে চিনতে পারে এবং দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুক এবং আমাদের জীবিত অবস্থায় যদি দাজ্জাল চলে আসে তাহলে দাজ্জালকে যেন খুব সহজেই চিনার তৌফিক দান করে এবং দাজ্জাল থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।